হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই অবগত আছেন যে প্রাণিসম্পদ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটা মূলত আজকের দিনটা শেষ সময় ছিল। তো সার্কুলার ভিত্তিক এর আগেও আলোচনা করেছি। তো এখানে প্রাণিসম্পদ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে সাম্প্রতিক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে এখানে পদের সংখ্যা দিয়েছিল, এখানে 638 জন লোক নিয়োগ করা হবে। তো 19শে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যেত, এটা 3 দিন বাড়ানো হয়েছে। অর্থাৎ 3 দিন বাড়ানোর পরে এখানে 21শে মে 2024 রাত 12টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে অনলাইনের সার্ভারের জটিলতার কারণে এখানে কিন্তু নোটিশটা দেওয়া আছে যে প্রাণিসম্পদ অধিদপ্তরে নিয়োগের আবেদনের সাইটে এখানে যে লিঙ্কটা, এই লিঙ্কটি সার্ভার সংক্রান্ত জটিলতার কারণে আবেদন সমস্যা সৃষ্টি হচ্ছে। তো অধিদপ্তর কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যার সমাধানের চেষ্টা করছে। চাকরির আবেদন করতে ইচ্ছুক ব্যক্তিবর্গকে আগামী 19শে মে রবিবার সকাল সকাল থেকে আবেদনপত্র অনুরোধ করা হলো। তো 19 তারিখ পর্যন্ত শেষ সময় ছিল, যেটা 21 তারিখ পর্যন্ত করা হয়েছে। আর এখানে পদসংখ্যা হয়তো অনেকেই জানেন যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পদ দেওয়া আছে। এখানে ক্যাশিয়ার পদ, এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 13টা। এই 13টা ক্যাটাগরির পদে 638 জন লোক নিয়োগ করা হবে। তো দেখেন এখানে উপরের দিকে সর্বাধিক লোক নিয়োগ করা হবে, যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পদ। তো এখানে আপনার 1 নম্বর পদ দেওয়া আছে ক্যাশিয়ার। তো ক্যাশিয়ার পদে এখানে দেওয়া আছে 54 জন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে 54 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে 16তম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে এখানে 22,490 টাকা। এখানে দেওয়া আছে, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে, যে কোনো বোর্ড থেকে হলে হবে, ইন্টারমিডিয়েট পাস করলে এখানে কিন্তু আবেদনটা করতে পারবেন। তারপরে দেখেন এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 2 নাম্বার পদটা খুবই গুরুত্বপূর্ণ পদ এবং সর্বাধিক লোক নিয়োগ করা হবে, সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 461 জন লোক নিয়োগ করা হবে। তো 461 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে বেতন স্কেল 16তম গেট, যেখানে 22,490 টাকা বেতনটা পড়বে। তো এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। এখানে আপনি যে কোনো বোর্ড থেকে পাশ করেন না কেন অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার প্রশিক্ষণ তো লাগবেই। তারপরে দেওয়া আছে ল্যাবরেটরি, এখানে 39 জন লোক নিয়োগ করা হবে, এখানেও ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে। দেখেন একাধারে কিন্তু আমি তিনটা পদ নিয়ে আলোচনা করলাম, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে এই তিনটা ক্যাটাগরি পোস্টে কিন্তু ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে, অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেনই। আর এখানে যে পদগুলো দেওয়া আছে ওই পদ ভিত্তিক আপনাকে অভিজ্ঞতা থাকা লাগবে। যেমন কম্পিউটার পদের ক্ষেত্রে কম্পিউটারে আপনাকে অবশ্যই লিখতে জানতে হবে, 20টা করে ওয়ার্ড গতি সম্পন্ন থাকতে হবে। তারপরে এখানে যেহেতু ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে কিন্তু সেভাবে লেখা আছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। দেখেন তারপরে দেওয়া আছে স্টোর কিপারের 4 জন, সহকারী স্টোর কিপার এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পোস্টে 49 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। ড্রাইভার ট্রাক্টর দেওয়া আছে 5 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবে। তারপরে মিল্ক ভ্যান ড্রাইভার এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ট্রাক ড্রাইভারে 6 জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার ট্রলি 4 জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার লরি এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। পিক আপ ড্রাইভার দেওয়া আছে, ড্রাইভার পাম্প দেওয়া আছে। তো সর্বমোট যে পদগুলো দেওয়া আছে সর্বমোট 13টা ক্যাটাগরি পোস্টে 638 জন লোক নিয়োগ করা হবে। তো জাতীয় বেতন স্কেল অনুযায়ী 2015 অনুযায়ী আপনাকে বেতনটা দেওয়া হবে। তো নিচের দিকে আসি, এখানে দেখেন বয়সের ক্ষেত্রে কিন্তু 19শে মে 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছর তারা সকলে আবেদন করতে পারবে। এখানে আবেদন তো অনলাইনে ভিত্তিক করতেই হবে। এখানে প্রাণী সম্পদের এখানে কিন্তু সার্কুলার ক্যাটাগরিতে এখানে যেভাবে বিস্তারিত লেখা আছে সেটা হচ্ছে সার্কুলার আবেদন প্রেক্ষিতে একটু জটিলতা, সেটা হচ্ছে আপনি দেখেন এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন যে ফিটা অর্থাৎ আবেদন ফিটা যে আপনার দিতে হবে সেটা হচ্ছে আপনাকে ব্যাংকের মাধ্যমে। এখানে দেওয়া আছে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 200 টাকা অফারের যোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ এখানে 200 টাকা ট্রেজারি চালান করতে হবে। আর এই 200 টাকা অর্থাৎ যে সবগুলো যে পদ, এই যে 13টা পদ দেওয়া আছে 13টা পদেই 200 টাকা আপনাকে অবশ্যই এই যে ব্যাংকের চালানের নাম্বার দেওয়া আছে চালান কপির মাধ্যমে আপনাকে কিন্তু ব্যাংকে জমা দিতে হবে। সেটা বাংলাদেশ ব্যাংকে দিতে পারেন বা সোনালী ব্যাংকে দিতে পারেন। তো ব্যাংকে দিয়ে আপনাকে চালানের মূল কপি কিন্তু আবেদনপত্র আবেদন করার সময় কিন্তু আপনার স্ক্যান কপি আপলোড করতে হবে, স্ক্যান কপি আপলোড করতে হবে। অবশ্যই ব্যাংকের এই কাগজটা আপনাকে করতেই হবে। তো যেহেতু সময় এখানে খুবই অল্প সময় দেওয়া আছে, 21শে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে সাধারণত 19শে মে পর্যন্ত আবেদন করা যেত, আর সেটা কিন্তু সময় বাড়িয়ে 21শে মে পর্যন্ত করা হয়েছে। তো এখানে অবশ্যই ব্যাংক ড্রাফট করার পরে ব্যাংকের যে চালান কপি সেটা দিয়ে আপনাকে আবেদন করতে হবে, প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে আবেদন করতে হবে। তো আবেদন সংক্রান্ত এখানে একটু জটিলতা সৃষ্টি হয়েছে নেট সংক্রান্ত। তো এটা কিন্তু 2 দিন সেই হিসাবে বাড়ানো হয়েছে এবং নেটটা কিন্তু এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এখানে আবেদন করার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে রাখবো, ওখান থেকে সংগ্রহ করে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো 21শে মে পর্যন্ত রাত 12টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।